বেদোৎপত্তি। ব্রহ্মাক্ষর সমুদ্ভবম শ্রীমদ্ভগবদ্গীতা তিন পনেরো। বেদ ব্রহ্ম থেকে উদ্ভূত। বেদ মন্ত্র কিভাবে প্রকট হয়েছে? তস্মাদ্য জ্ঞাত সর্বভূত ঋচঃ সামানি যজ্ঞিরে ছন্দাংশি যজ্ঞিরে তস্মাদ্য যুস্তস্মাৎ জায়ত ঋগ্বেদ দশ নব্বই নয়। সরলার্থ, সেই পূজনীয় পরমেশ্বর থেকেই সর্বপূজিত ঋগ্বেদ সামবেদ উৎপন্ন হয়েছে, তার থেকেই অথর্ববেদ উৎপন্ন হয়েছে, তার থেকেই যজুর্বেদ উৎপন্ন হয়েছে। এই প্রশ্ন সমস্ত বিদ্বান নিজ নিজ রূপে স্পষ্টীকরণ করেছেন। বেদকে অনাদিকালের ঈশ্বরীয় জ্ঞান মান্যকারী ঋষিদের বেদ মন্ত্রের দ্রষ্টা মান্য করা হয়, কারণ ঈশ্বর সেই পবিত্র আত্মা ঋষিদের মধ্যে বেদ বাণীর প্রেরণ করেন। এ বিষয়ে স্বয়ং বেদ বলেছেন, বৃহস্পতে প্রথমং বাচ অগ্রং যৎ প্রৈরত নাম ধেয়ং দধানা যদেশাং শ্রেষ্ঠং যদরি প্রমাসিত প্রেনা তদেশাং নিহিতং গুহাবি। ঋগ্বেদ দশ একাত্তর এক। বেদবাণীর স্বামী পরমাত্মা শ্রেষ্ঠ বাণীর নিদর্শন সৃষ্টির প্রারম্ভে উৎপন্ন পদার্থমাত্রের নাম ও ব্যবহারের প্রদর্শক বেদকে ধারণ করে প্রেরণ করেন। পমম ঋষি ঈশ্বরের শ্রেষ্ঠ কার্য বেদসমূহ প্রেরণা দ্বারা পাপরহিত নিষ্পাপ মহর্ষিগণের হৃদয় প্রকট হয়। নিরুক্তকার যাস্ক আরও বলেছেন, সাক্ষাৎকৃত ধর্মন ঋষয় বভূবুস্তেহ বরেভ্যঃ সাক্ষাৎ কৃত ধর্মস্য উপদেশেন মন্ত্রান সম্প্রাদু। নিরুক্ত এক কুড়ি। অর্থাৎ তপের বল দ্বারা যাঁরা ধর্মের সাক্ষাৎ করেছেন তারাই ধর্মের সাক্ষাৎ দ্রষ্টা ঋষি, আর তারাই যারা ধর্মের সাক্ষাৎ করেনি তাদের উপদেশ দিয়েছেন। এতে স্পষ্ট হয় যে জ্ঞান প্রাপ্ত হওয়ার প্রণালী এই যে জ্ঞান বাণীর সাথে ঋষির হৃদয় প্রকট হয় এবং সেই জ্ঞানের গ্রাহক ঋষি সংসারে প্রচলিত করেন।
এখন আমাদের জানা আবশ্যক যে এই বেদ কার মধ্যে প্রকাশিত হয়েছে। ব্রাহ্মণে এ বিষয়ে বলা হয়েছে, তেভ্যস্তপ্তেভ্যন্ত্রয় বেদা আজায়ন্তে ঋগ্বেদ বায়োর যজুর্বেদা সূর্যাৎ সামবেদা। শতপথ ব্রাহ্মণ এগারো পাঁচ আট তিন। বেদা আজায়ন্তে ঋগ্বেদ এবাগ্রে রজায়ত যজুর্বেদ বায়ুর সামবেদা আদিত্যা। ঐতারেয় ব্রাহ্মণ পঞ্চাশ অ পঁচিশ বত্রিশ। অর্থাৎ সেই তপস্বী ঋষির মাধ্যম দ্বারা পরাত্মা অগ্নি থেকে ঋগ্বেদ, বায়ু থেকে যজুর্বেদ এবং সূর্য থেকে সামবেদ প্রকাট করেছেন। চতুর্থ নাম অঙ্গিরা অথর্ববেদের সাথে স্বয়ং এসেছে, এজন্য উক্ত তিনের সাথে তার নাম দেওয়া হয়নি। শতপথেই অথর্ববেদের সাথে ঋষি অঙ্গিরার নাম যুক্ত। দেখুন, যদথর্বাঙ্গিরসঃ স যবম বিদ্বানোথর্বাঙ্গিরসঃ অহরহ স্বাধ্যায়মধীতে, শতপথ ব্রাহ্মণ এগারো পাঁচ ছয় সাত। এবং বা আরেস্য মাহাতো ভূতস্য নিঃশ্বাসিতমেতৎ যদৃগ্বেদো যজুর্বেদা সামবেদো থর্বাঙ্গিরসঃ,
শতপথ ব্রাহ্মণ চৌদ্দ পাঁচ চার দশ। সারসংক্ষেপে বলা যায়, আমাদের কাছে উপলব্ধ বৈদিক শাস্ত্রভাণ্ডার থেকে যা জানতে পারি তা হল, আদিতে চার ঋষি প্রথম ঈশ্বরের কাছ হতে চার বেদ লাভ করেন। অতঃপর আদি চার ঋষি এই চতুর্বেদ ঋষি ব্রহ্মাকে শিক্ষা দেন এবং ঋষি ব্রহ্মা থেকে বাকি ঋষিরা তার জ্ঞান প্রাপ্ত হন। নিরুক্তে এক আটেও বলা হয়েছে, ব্রহ্মা সর্ববিদ্যা সর্ববেদিতুমর্হতি, ব্রহ্মা পরিবৃহঃ শ্রুতত ব্রহ্মা পরিবৃচ্ছং সর্বতঃ। অর্থাৎ সর্ববিদ্যার জ্ঞাতা, যিনি সবকিছু জানার যোগ্য ও ত্রয়ীবিদ্যা জানেন তিনি ব্রহ্মা। বেদ আগমনের আগে সংঘবদ্ধ ভাষার অস্তিত্ব তেমনভাবে ছিল না। আদি চার ঋষি যে মন্ত্র উপলব্ধি করেন তাই হুবহু ঋষি ব্রহ্মাকে শেখান। এখানে অর্থের বোধ ছিল গৌণ। পরবর্তীতে ঋষিরা এক একজন যখন ভিন্ন ভিন্ন মন্ত্র নিয়ে ধ্যান বা সাধনায় অগ্রসর হয়েছিলেন, তখনই তাঁরা মন্ত্রের অর্থ পরিপূর্ণভাবে বুঝতে শুরু করেন। অতঃপর সাধারণ মানুষকে বৈদিক ভাষার আঙ্গিকে শিক্ষা দিতে থাকেন যে এই বস্তুটি গো, এটি অশ্ব ইত্যাদি। এভাবে ধীরে ধীরে সাধারণ মানুষেরা সকল বস্তু সম্পর্কে ধারণা পেতে থাকে এবং সেই সেই শব্দসমূহ ব্যবহার করতে থাকে। এভাবেই ভাষার প্রচলন শুরু হয়। মনুস্মৃতি এক একুশ এ উল্লেখিত আছে, বেদ থেকে জেনেই ঋষিরা গো, অশ্ব ইত্যাদি নামকরণ করেছেন। এজন্যই দেখা যায় উপমহাদেশীয় পরিচিত প্রায় সকল প্রাচীন শব্দ বা বিভিন্ন নগর, নদী ইত্যাদির নামসমূহ বেদে পাওয়া যায়, কেননা ওইসব নগর, নদী ইত্যাদির নামকরণ ই হয়েছে বেদ থেকে। এজন্যই বেদকে ভাষার জননী বলা হয়। যেহেতু বেদের ভাষা লৌকিক নয়, তাই ঋষিরাই লৌকিক ভাষার প্রচলন শুরু করেন এবং ঋষি ব্রহ্মাই সর্বপ্রথম বৈদিক ও লৌকিক ভাষার জন্য ব্যাকরণ তৈরি করেন। গুরুকুলে একজন বাচ্চাকে কিভাবে বেদ শেখানো হয়? প্রথম শেখায় কি অর্থের বোধ থাকে? থাকে না। প্রথমে সস্বর মন্ত্র মুখস্থ করানো হয়, তারপর ধীরে ধীরে বেদের অর্থ শেখানো হয়। ঠিক তেমনি মানুষের মাঝে যখন সুসংগঠিত ভাষা ছিল না, তখন ঋষিরা প্রথমে কেবল মন্ত্রই হুবহু শেখাতেন। তারপর ঋষিরা মন্ত্রার্থ দর্শন করার পর ধীরে ধীরে তা অন্যদের শিখিয়েছেন।